কিছুদিন আগেই শেষ হলো কাতার বিশ্বকাপ। আমরা অনেকেই অনেক দলকে সাপোর্ট করেছি, সাপোর্ট করেছি অনেক খেলোয়াড়কে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন খেলোয়াড়দের জার্সি নাম্বার কিভাবে ঠিক করা হয়? অবাক করা ব্যাপার হলো খেলোয়াড়দের জার্সি নাম্বার ঠিক করার পেছনে রয়েছে অনেক ইতিহাস, অনেক দুঃখজনক কাহিনী, এমনকি রয়েছে বেশ মজার সব গল্প। ইভেন মেসির 10 নম্বর জার্সিও তার নিজের না। তো চলুন জেনে নেওয়া যাক পৃথিবী জুড়ে বিখ্যাত সব খেলোয়াড়দের জার্সি নাম্বার পাওয়ার অবিশ্বাস্য সব কাহিনী। লিওনেল মেসি। 2007 সালে মেসি তার অসাধারণ খেলা দিয়ে সবার নজর কাড়তে থাকে, বিশেষ করে লিজেন্ডারি প্লেয়ার রোনালদিনহোর। রোনালদিনহো সেই সময় বার্সেলোনার হয়ে খেলত। ফুটবলের এই মহাতারকার জার্সি নাম্বার ছিল 10। আর রোনালদিনহো মেসিকে অসাধারণ খেলোয়াড় বানানোর দায়িত্ব একরকম মিশন হিসেবে নিয়েছিল। দুইজনের মধ্যে বন্ধুত্বও বাড়তে থাকে। মেসিও তার খেলায় জাদু দেখাতে থাকে। এদিকে বার্সেলোনা চাচ্ছিল না রোনালদিনহো তাদের হয়ে খেলুক, কারণ তারা ভাবত রোনালদিনহো দলের চেয়ে দর্শকদের জন্য বেশি খেলে। এই ব্যাপারটা রোনালদিনহোকেও রাগিয়ে দেয়, তার আত্মসম্মানে লাগে। অবশেষে 2008 সালে সে বার্সেলোনা ছেড়ে এসি মিলানে যোগ দেয়। কিন্তু রোনালদিনহো তার সাবেক ক্লাব বার্সেলোনাকে এভাবে কিছু না দিয়েই চলে যেতে পারে না, তাই তার 10 নম্বর জার্সির দায়িত্ব দিয়ে যায় মেসিকে। মেসির জন্য এর চাইতে বড় মোটিভেশন আর কি হতে পারে? আর রোনালদিনহোর এই 10 নম্বর জার্সির লিগ্যাসি মেসি আজ পর্যন্ত ধরে রেখেছে। ডেভিড বেকহাম। ডেভিড বেকহামের জার্সি নাম্বার পাওয়ার পেছনে মাথা ঘুরিয়ে দেওয়ার মতো একটি গল্প আছে। 2003 সালের সিজনে বেকহাম অসাধারণ ফুটবল খেলেছিল। খেলার চাইতেও তার চেহারা আর ফ্যাশন তাকে বেশি বিখ্যাত করেছিল। বাহিরে তো বিভিন্ন ফটোশুটে তিনি যেতই, সেই সাথে মাঠেও ফটো সেশনের দিকেই তার বেশি মনোযোগ ছিল। নতুন নতুন হেয়ার কাট দিয়ে তার শো করা, নতুন ফ্যাশন ট্রেন্ড ফলো করায় তার আগ্রহ অনেক বেশি ছিল। ম্যানচেস্টারের ম্যানেজমেন্ট আর খেলোয়াড়েরা ভাবতে শুরু করে বেকহাম খেলার চাইতে তার সেলিব্রিটি স্ট্যাটাসকে বেশি প্রায়োরিটি দিচ্ছে। টিমের কোচ ভাবে মাঠে খেলার চাইতে তার নতুন হেয়ার কাট দেখাতেই সে বেশি এক্সাইটেড। এসব কিছু চূড়ান্ত পর্যায়ে তখন পৌঁছায় যখন বার্সেলোনার সাথে 3-0 গোলে হারার রাগে টিম কোচ অ্যালেক্স একটা জুতায় লাথি মারে, আর সেটা সামনে বসে থাকা বেকহামের মাথায় লেগে বেকহামের মাথা ফেটে যায়। ব্যাপারটা মিডিয়াতেও বেশ আলোচনার সৃষ্টি করে। বেকহামের ফ্যান ফলোয়াররা প্রতিবাদ জানাতে শুরু করে। বেকহাম পুরো ব্যাপারটা অনেক পার্সোনালি নিয়ে ফেলে। কোচ অ্যালেক্স তাকে অন্য ক্লাবে পাঠানোর ব্যবস্থা করলে পরে ম্যানচেস্টার ছেড়ে রিয়েল মাদ্রিদে খেলা শুরু করে বেকহাম। তখন নিজের জন্য 23 নম্বর জার্সি চুজ করে বেকহাম, যেটা বিখ্যাত ভলিবল খেলোয়াড় মাইকেল জর্ডানের জার্সি নাম্বার। পরে এই জার্সিতেই রিয়েল মাদ্রিদের হয়ে অসাধারণ খেলে যায় সে। আর সাথে এটাও প্রমাণ হয়ে যায় যে হেয়ার স্টাইলই তার একমাত্র প্রতিভা না। ক্রিস্টিয়ানো রোনালদো। মজার ব্যাপার হলো ক্রিস্টিয়ানো রোনালদোর জার্সি নাম্বার রীতিমতো তাকে ভয় পাইয়ে দিয়েছিল। 2003 সালে রোনালদো প্রিমিয়ার লিগের সবচাইতে হাইয়েস্ট পেইড খেলোয়াড় ছিল। তার অসাধারণ খেলা তাকে সবসময় হাইয়েস্ট পেইড টিনেজার খেলোয়াড়ের খেতাব পাইয়ে দিয়েছিল। তারই বদৌলতে রোনালদো ম্যানচেস্টারের সাথে 2 বছরে $19 মিলিয়ন চুক্তি স্বাক্ষর করে। সেই সময়ে রোনালদো 28 নম্বর জার্সি পরে খেলত। কিন্তু ম্যানচেস্টারের কোচ অ্যালেক্সের প্ল্যান ছিল ভিন্ন কিছু। ম্যানচেস্টারের অন্যতম খেলোয়াড় বেকহামের ইস্যুটা মাত্র সলভ করে অ্যালেক্স রোনালদোকে তার অফিসে ডাকে। রোনালদোকে অ্যালেক্স বলে, তোমার জন্য একটা নতুন জার্সি ঠিক করেছি। অ্যালেক্স তাকে বেকহামের সেই 7 নম্বর জার্সি পরে খেলতে বলে। রোনালদো তো এটা শুনে প্রথমে রীতিমতো ভয় পেয়ে যায়, কারণ সে জানতো এই জার্সি পরে অনেক বড় বড় খেলোয়াড়রা খেলেছে।
আর রোনালদো যদি তার খেলা দিয়ে সেই মর্যাদা ধরে না রাখতে পারে, তাহলে তার ক্যারিয়ারই শেষ হয়ে যাবে। একটি ইন্টারভিউ রোনালদো এই কথাই বলেছিল যে।